তাসকিন আহমেদের চার ওভারে উনিশ রান দিয়ে সাত উইকেট, এনামুল হক বিজয়ের তিয়াত্তর রান মাত্র ছেচল্লিশ বলে ছক্কা মেরে ম্যাচ জেতানো, এক কথায় দুর্বার রাজশাহী। দুর্দান্ত পারফরমেন্স দিয়েছে। অ্যাকচুয়ালি বাংলাদেশি ক্রিকেটাররা ভালো খেলেছে আজকে। বাংলাদেশি পারফরমেন্স দেখা গেছে। Dhaka Capital celebrity team, Dhaka ক্যাপিটালে কোনো প্লেয়ার সেলিব্রিটি থাকুক না থাকুক, কিন্তু তাদের মালিক সেলিব্রিটি। সাকিব খানের দল পরপর দুই ম্যাচ হারল। ঢাকা ক্যাপিটালের ওপেনিং জুটি তানজিদ তামিম এবং লিটন কুমার দাস, যারা বাংলাদেশের জাতীয় দলের নিয়মিত ওপেনার, তারা ব্যর্থ। এমনটা না যে রাজশাহীর ওপেনাররা খুব ভালো করেছে, কিন্তু কোনো এক জায়গায় দেখা গেল যে রাজশাহী ভালো খেলে বেরিয়ে গেছে। বোলিং প্রথমে বলি, যখন ঢাকা ক্যাপিটাল ব্যাট করতে নামে প্রথমটা তো খুব খারাপই হয়, লিটন কুমার দাস ডাক মারে, তারপরে তানজিদ তামিম মাত্র হয়তো নয় রানে আউট হয়ে যায়। কিন্তু একটা সময় মনে হচ্ছিল ঢাকা ক্যাপিটাল দুশো প্লাস রান করবে, যতক্ষণ তিসারা পারেরা ছিল। কিন্তু হঠাৎ করে তাসকিন আহমেদ আসে, একে একে চার উইকেট নিয়ে নেয়। ঢাকা ক্যাপিটাল অল আউট হয়নি, নয় উইকেটে করেছে একশো চুয়াত্তর। মনে হচ্ছিল রানটা কম হয়ে গেছে, অ্যাকচুয়ালি তাই। এগারো বল থাকতে রাজশাহী জিতে গেল। তাসকিন আহমেদ যাদেরকে আউট করেছে, লিটন কুমার দাস, তানজিদ তামিম, শাহাদাত হোসেন, ডিসিলভা, রঞ্জানে, আলাউদ্দিন বাবু এবং মুকিদুল ইসলাম, এই সাতজন ব্যাটসম্যানকে আউট করেছে। টি টোয়েন্টি ক্রিকেটে তিন উইকেট চার উইকেট নেওয়া অনেক বড় ব্যাপার, পাঁচ উইকেট নেওয়া তাও অনেক বড় ব্যাপার, কিন্তু সাত উইকেট নেওয়া। আজকে দুশো রানের কম টার্গেট নিয়েছে রাজশাহী একমাত্র তাসকিন আহমেদের জন্য। এখনও পর্যন্ত প্লেয়ার অফ the match ঘোষণা করা হয়নি। আমি মনে করি player of the match no doubt Taskin Ahmed. আর এনামুল হক বিজয় প্রশংসা করতেই হয়। এনামুল হক বিজয় বাংলাদেশের জাতীয় দলের সুযোগ পায় না, তার প্রশংসক সমর্থকরা বলে তার সঙ্গে অন্যায় করা হয়, তার পারফরমেন্স খুব একটা আসে না। কিন্তু রাজশাহীর দায়িত্বে আছেন তিনি, তিনি ক্যাপ্টেন, পর পর দুই ম্যাচে ফিফটি, গত ম্যাচে পঁয়ষট্টি রান করেছিল কিন্তু ম্যাচ জেতেনি। তার ওই স্কোর নিয়ে অনেকে অসন্তুষ্ট, কারণ স্ট্রাইক রেট খুব একটা ভালো ছিল না। তবে আজকে ম্যাচ জিতিয়েছে not out থেকে। এনামুল হক বিজয় যদি সেই সময় আউট হয়ে যায় কম রান করে, তাহলে রাজশাহী হয়তো এই ম্যাচ জিততে পারতো না। আর যদি বলি ঢাকার বোলিংয়ের কথা, ব্যাটিং যেমন তেমন ঢাকার বোলিং মুস্তাফিজুর রহমানকে বাদ দিলে আর কোনো বলার নেই। তিসারা পারেরা অলরাউন্ডার, আমরা জানি সে ভালো বল করে, কিন্তু আজকে এক ওভার বল করেছে সম্ভবত। তো বিষয় হলো যে ঢাকা ক্যাপিটাল হয়তো খুব তাড়াতাড়ি কামব্যাক করবে। প্রথম দুটো ম্যাচ হারা বা তিনটে ম্যাচ হারা কোনো দলের কোনো টুর্নামেন্ট শেষ না, বিপিএলে অনেক ম্যাচ আছে, ঢাকা কামব্যাক করবে। কিন্তু দুর্বার রাজশাহী তারা ম্যাচ জয়ের যোগ্য, তারা একদম পারফরমেন্স জায়গা মতো দিয়েছে, বোলিংও শেষের দিকে ভালো করেছে, আর ব্যাটিং দুর্বার রাজশাহীর মিডিল অর্ডার মোটামুটি ভালো আছে। ইয়াসির আলী রাব্বি আজকেও বাইশ রান করেছে, তবে দুর্বার রাজশাহীর ওপেনার জিসান আলম পরপর দুই ম্যাচে দুটো ডাক মারল।
রাজশাহী আজকে ম্যাচ জিতে গেছে, কোনো প্রবলেম না, কিন্তু জিশান আলমের উপর নজর থাকবে আগামী ম্যাচে। এই জিশান আলম এনসিএল এ সেঞ্চুরি করেছে, তারপরে নজরে এসছে। সবাই আশা করেছিল যে জিশান আলম ভালো কিছু করবে, তবে দুটো ডাক মেরেছে, অসুবিধা নেই, আগামী ম্যাচে কামব্যাক করলে সবাই ভুলে যাবে। আপনাদের মতামত জানাবেন, সেলিব্রিটি দল ঢাকা ক্যাপিটাল তারা কি করতে পারে? আমি এর আগে বলেছিলাম যে ঢাকা ক্যাপিটালের ক্যাপ্টেন আমার পছন্দ হয়নি, এটা নিয়ে অনেকেই বাজে কথা বলেছে, তারা বলেছে মেন পারফরমেন্স, কিন্তু লিটন কুমার দাস ক্যাপ্টেন থাকুক বা না থাকুক সে ডাক মারলো আর একবার, কিন্তু তিসারা পারেরা খুব একটা ভালো কিছু করতে পারেনি ক্যাপ্টেন হিসেবে। ওই সাত বলে ষোলো রান, আট বলে উনিশ রান, কোনো ব্যাপার না। ম্যাচ যদি হেরে যায় সেখানে ক্যাপ্টেনের পারফরমেন্স অনেক কিছু মানে রাখে। তিসারা পারেরা কিন্তু বলও করেনি, তবে মুস্তাফিজুর রহমানের একার উপর দায়িত্ব দিয়ে ঢাকা ক্যাপিটাল কি ম্যাচ জিততে পারবে, টুর্নামেন্ট জিততে পারবে? কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন সবাই, ধন্যবাদ।